অনলাইনে ইনকাম করার কথা শুনলে বা অনলাইনে কিছু করার কথা শুনলে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নেগেটিভভাবে অনেক টেনশন করে, আতঙ্কিত হয়ে যায় যেটা জুয়া কিনা, এখানে আমি প্রতারিত হব কিনা, এখানে স্ক্যাম হচ্ছে কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে জাস্ট আজকে ছোট্ট এই ভিডিওটি তৈরি করেছি। দেখুন, আপনি কোন দিকে যাবেন, আপনি ডানে যাবেন নাকি বামে যাবেন, আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যে ইন্ডাস্ট্রির সাথে কাজ করবেন সেটা সম্পর্কে আগে আপনাকে ইন্ট্রোডিউস হতে হবে, আপনাকে নলেজ নিতে হবে। এই ইন্ডাস্ট্রি কত বছর যাবত কাজ করতেছে, কি নিয়ে কাজ করতেছে, কোথায় এটার অবস্থান, সব কিছু সম্পর্কে প্রপার ওয়েতে আপনাকে নলেজ নিতে হবে। আপনাকে এখন কেউ বলল আপনি সোনার জায়গায় লোহা ধরেছেন, সে তাহলে লোহাটাকে আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা আসলে কি লোহা নাকি সোনা। এখন লোহাকে যদি আপনি সোনা মনে করেন আর সোনাকে যদি আপনি লোহা মনে করেন, তাহলে তো আপনি ভুল রং কনসেপ্টে চলে গেছেন, রং ওয়েতে চলে গেছেন। সো আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। দেখুন, আগে আমাদের প্রাচীন যুগে ফোন ছিল না, আমরা কিভাবে কথা বলতাম বা আমাদের আগের যে জেনারেশন তারা কিভাবে কথা বলতো, তারা বার্তা চিঠির মাধ্যমে নানান আদার্স আদার্স অনেক কিছুর মাধ্যমে কথা বলতো। কিন্তু এখনকার জেনারেশন আমরা কি করতেছি, স্মার্টফোনের মাধ্যমে কথা বলতেছি, আমরা সবসময় কি করতেছি, আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকতেছি। তাহলে আমরা যদি এত অনলাইনের সাথে যুক্ত থাকতে পারি, আমরা ফেসবুকিং করতে পারি, আমরা ইউটিউবিং করতে পারি, আমরা ব্লগিং করতে পারি, তাহলে আমরা কেন অনলাইনে বিজনেস করতে পারবো না, অনলাইনে ইনকাম করতে পারবো না? সব সেক্টর কি খারাপ? কখনোই না। প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন ভালো গুণ আছে তেমন খারাপ গুণ আছে। সেম ওয়ে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সম্পর্কে আমাদের আগে নলেজ নিতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ। কারণ হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান না। আপনি দেখেন পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। তাহলে আপনাকে আগে বুঝতে হবে কোনটা আপনার জন্য সঠিক প্ল্যাটফর্ম। তাহলে আজকে থেকে আপনার মেন্টালিটি চেঞ্জ করুন। Think be positive, will be positive. আপনার চিন্তা ভাবনা চিন্তা ভাবনা চেঞ্জের মাধ্যমে আপনি আপনার লাইফ চেঞ্জ করতে পারেন। সো একটা কথাই বলবো, আগে আমাদের পজিটিভ মাইন্ডসেটে আসতে হবে। আপনি আট দশজনকে পজিটিভ করতে পারবেন না, কিন্তু আপনার মনকে, আপনার মাইন্ডকে পজিটিভের মাধ্যমে আপনি দশজন না দশ হাজার জনকে চেঞ্জ করতে পারবেন। সো নিজের থেকে পজিটিভ দিকে চলে আসুন। ইভেন অনলাইন সেক্টর সম্পর্কে আগে ধারণা নিন, এক্সপেরিয়েন্স নিন, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করবেন অনলাইনে। কারণ অনলাইন এখন পুরো বিশ্বটাকে কন্ট্রোল করতেছে। সো আপনারা অনলাইন সেক্টর সম্পর্কে আগে ধারণা নিন এবং সঠিক প্ল্যাটফর্মে আসার জন্য আপনাদেরকে শুভকামনা। আল্লাহ হাফিজ।